লক্ষ্যে যুগে যুগে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছেন। অতঃপর শতকোটি দরুদ এবং সালাম নিবেদন করি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে, যার আগমনে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বয়ে গিয়েছিল শান্তির সুশীতল বাতাস। ভাই, আমরা এখানে সংক্ষিপ্ত সময়ের জন্য এসেছি। সবাই যদি ভালোভাবে মজলিসে বসে মজলিসটাকে একটু সাজিয়ে তুলি তাহলে খুব ভালো হয়। আল্লাহ পাক আমাদেরকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন দিয়েছেন, সেই উদ্দেশ্যেই কয়েকজন হাফেজ হয়েছে, তাদের পাগড়ি হবে। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই উপস্থিতি আল্লাহ পাকের দান। আল্লাহ পাক আমাদের এই উপস্থিতিকে কবুল করুন। আমরা বিশ্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন পেয়েছি, কিন্তু আমরা সেটা পড়ি না, পড়তে জানিও না। আজ সারা পৃথিবী জুড়ে আমাদের মার চলছে কিনা? আর আমরা মার খাচ্ছি, কিন্তু আমাদের চেতনা ফিরছে না। আমাদের ঘর থেকে যদি কোরআন চলে যায়, তো আমাদের মতো মুসলমানদেরকে আল্লাহ পাকের বাঁচিয়ে রেখে কোনো লাভ আছে? আমাদের মনে কারোর আশা জাগে একবার কোরআনটাকে দেখি। কত মুসলমান এমন আছেন আজ পর্যন্ত হয়তো কোরআনে পাককে একবার স্পর্শ করেনি। আর আল্লাহ ভালো জানে হয়তো কোরআনে পাক দেখেছে কিনা, আমার সন্দেহ লাগে। সকাল থেকে সন্ধে শুধু পেট আর পেট, পেট আর পেট, এত ব্যস্ত হয়ে পড়েছে যে কোরআনে পাকটাকে একবার খুলে দেখবো, এটা আমার আল্লাহ পাকের কালাম। একবার বুকে জড়িয়ে ধরবো, এটা আল্লাহ পাকের কালাম।
এতটুকু যদি আমরা না করি, আমাদের মতো মুসলমানকে যতটা মার হচ্ছে, আরো মার হওয়ার দরকার আছে। এই নরেন্দ্র মোদী দিয়ে হবে তো মারতে পারে না, ওর থেকেও বড় জালেম যদি এসে পিটাতে আরম্ভ করে, আপনারা সব মসজিদমুখী হয়ে যাবেন। এছাড়া আমাদেরকে মনে হচ্ছে সোজা করার মতো আর কোনো পথ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, তোমরা যদি মানুষকে সৎ কাজের আদেশ না করো, অসৎ কাজ থেকে দূরে না রাখো, আল্লাহ পাক তোমাদের উপরে জালেম বাদশাকে নির্ধারণ করে দেবে।